Mid day মিলে হঠাৎ মাংস কেমন লাগছে বল? আচ্ছা, খুব ভালো লাগছে। তোরা তো জানতিস না আজকে মাংস হবে বলে, তাহলে এখন কেমন লাগছে? যারা স্কুল আসেনি তারা মিস করছে।
স্যার, আপনার জন্য এসব হলো।
আচ্ছা। বল। হ্যালো, বলছি হঠাৎ করে মাংস, তাহলে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
তাহলে যারা আজকে স্কুল আসেনি তারা মিস করলো মাংস। হ্যাঁ, তাহলে বর্ষা হলে কি করতে হবে? বর্ষা হলে স্কুল আসতে হবে, তাহলেই তো মাংস হবে। হ্যাঁ, হঠাৎ মাংস কেমন লাগছে রে? আরে হঠাৎ করে মাংস কেমন লাগছে মিড ডে মিলে? হেভি হয়েছে? হঠাৎ করে মাংস তো। হ্যাঁ, আচ্ছা। কিরে, মিড ডে মিলে হঠাৎ মাংস কেমন লাগছে? তো জানতিস না তো।